যে কোনো কাজের পূর্ব প্রস্তুতিটাই হলো আসল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কিন্তু যে কাজটা নিয়ে বসছি তার পূর্ব প্রস্তুতিটাই আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আর কেমন একটা মানে অভ্যাস হয়ে গেছে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলে আনন্দ লাগে, ভালো লাগে, সে কারণে। তো আজকে যে প্রস্তুতিটা সেটা হলো মাটি প্রস্তুত একটা বিশেষ গাছ লাগানোর জন্য, সেটা বলছি একটু পরে। তো হচ্ছে প্রথমে এখানে কিন্তু গোবর মাটি মেশানো মাটি যেটা নার্সারি থেকে এনেছি, দুদিন শুকিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু অনেক কোকোপিট দিয়েছি। আর আজকে নিজেকে প্রচণ্ড সম্পদশালী মনে হচ্ছিল, কারণ এত এত কোকোপিট কিনে কিনতে পেরেছি বলে হ্যাঁ মনে হচ্ছিল নিয়ে আমাকে অনেক ঐশ্বর্যবান মনে হচ্ছিল। কারণ আসলে কোকোপিটটা একটু দুর্লভ আর দামিও, মানে অনেকটাই দাম পড়ে যায়। আমার আমি অন্তত যেখান থেকে কিনেছি যথেষ্ট দামেই নিয়েছে। তো সেখানে আছে প্রথমে মাটির সাথে সমান পরিমাণে কোকোপিট নিয়েছি, তারপরে দিয়েছি মেন সার। আমরা জানি যে মেন সারটা হলো পাতা কুঁকড়ানো, তারপর পাতার কিনারা লাল হয়ে যাওয়া, এসব সমস্যা থেকে গাছকে রক্ষা করে এবং ছত্রাকনাশকও বটে। তারপরে হলো নিয়েছি কিছু থিওভিট। থিওভিটটা জানি যে ক্ষতিকর ছত্রাককে মেরে ফেলে আর উপকারী ছত্রাকটা এখানে কার্যকর হয়। সেই থিওভিট নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ, প্রায় এক মানে কয়েক মুঠ পরিমাণ নিয়ে নিয়েছি। এটা আসলে পরি মাটির পরিমাণ বুঝে একটা আন্দাজ করে নিলেই হয়, যে কোনো কাজ করতে করতে একটা অনুমান হয়ে যায়, তো সেরকম নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়ে নিলাম কিছু এপসম সল্ট। সে এপসম সল্ট তো অবশ্যই পাতার ক্লোরোফিল তৈরিতেও যেমন সাহায্য করে, আবার হলো পাতার শিকড়টা, গাছের শিকড় থেকে ফসফরাস আর নাইট্রোজেন কিন্তু ফসফেট আর নাইট্রোজেনকে সরবরাহ করতে সাহায্য করে। মানে এটার অনেক কাজ। তো পাতা সবুজ রাখে, এই জন্য ক্লোরোফিল তৈরি হয় বলে সে পাতাগুলো সবুজ থাকে, সুন্দর থাকে, মসৃণ থাকে, দেখতে সুন্দর হয়। আবার পুষ্টিগুণও বাড়ে এটার, কারণ সালোক সংশ্লেষণটা ত্বরান্বিত হয় সে কারণে। তারপরে নিয়ে নিব কিছু নিম পাতার গুঁড়া, নিম খোল বলে যেটাকে। নিম পাতার গুঁড়া দিলে পোকামাকড়ের আক্রমণ, পিঁপড়ার আক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো সব কিছু থেকেই বেশ রক্ষা পাওয়া যায়। ছত্রাক বলেন, ব্যাকটেরিয়া বলেন, সবাই নিম পাতার গুঁড়াটাকে বেশ ভালো। আর যেহেতু এটা জৈব উপাদান, এটা যেহেতু পাতা থেকে করা হয়, সাইড ইফেক্ট নাই এগুলোর তেমন কোনো, পিঁপড়া টিপড়ার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এখানে অনেকগুলো পরিমাণে নিয়ে নিলাম নিম পাতার গুঁড়া।
তারপর আর এগুলো সব মিলিয়ে মিশিয়ে মাটিটাকে একদম সুন্দর পারফেক্টলি মিলাম মিলাম মিলাই মিশিয়ে নিলাম। আর শুকনো আছে যেহেতু মাটিটা দুদিন শুকিয়ে নিয়েছি, ঝরঝরা শুকনো আছে। তবে সবগুলো মাটি কিন্তু একেবারে মিহি করে মিলিয়ে নেইনি, দু একটা চাকা চাকাও আছে, কেননা সব মাটি মিলিয়ে নিলে দলা পাকিয়ে যায়, এজন্য একটা দুইটা চাকা থাকলে আমার মনে হয় ভালোই হয় মাটিটা। তাই চাকাগুলো আমি ভাঙিনি, ওভাবেই মিলিয়ে দিয়েছি। সাথে দিয়ে নিলাম কিছু ভার্মি কম্পোস্ট, যেটা হচ্ছে কেঁচোর সাহায্যে তৈরি করা হয়। আর ভার্মি কম্পোস্টটা সবার মতে যে এটা হলো সবথেকে শক্তিশালী সার ভার্মি কম্পোস্ট, যেটা অবশ্যই উদ্ভিদের বিকাশে সাহায্য করবে এবং দ্রুত এটার গ্রোথও আসবে। তো হচ্ছে এগুলো মিলা মিলিয়ে মাটিটাকে যথেষ্ট উর্বরই বানালাম। আর কিছু জৈব সার দিব, তবে জৈব সারটা এখন দিব না, এক সপ্তাহ পরে জৈব সারটা দিব। আর তারও পরে দিব গোবর সার। আমি যে গোবরগুলো নার্সারি থেকে এনেছিলাম, গোবরগুলো আমার পছন্দ হয়নি, তা মানে অত ভালো করে শুকনো না, সেজন্য দেইনি। তো ওটা বাদ দিয়ে হচ্ছে গিয়ে আজকে ওটা স্কিপ করলাম, মাটির সাথে যতটুকু গোবর ছিল সেটাই দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছু ডিমের গুঁড়া, ডিমের খোসা। ডিমের খোসা গুঁড়াটা আরও একটু মিহি হলে ভালো হতো, সময় পাইনি, যতটুকু পেরেছি এরকম একটু আস্তে আস্তে থাকলে এটাই দিয়ে দিচ্ছি আপাতত। তারপরে এগুলো আমি আজকের মতো করে ব্যাগে ভরে রেখে দিয়েছি এবং পর মানে সেদিনের মতো, এটা গত দুদিন আগের ভিডিও, আর সেখানে আমি কিন্তু ওগুলো রেখে দিয়েছি। ব্যাগটাকে আবার সকালবেলা দু ঘন্টা শুকানোর পরে জিও ব্যাগগুলোর ভিতরে তারপর এক মুঠ পরিমাণে হলো শিংকুচি আর হাড়ের গুঁড়ো এক মুঠ পরিমাণে দিয়ে দিয়েছি। তারপরে এই ফুলকপির চারাগুলো, মানে এতক্ষণ কিন্তু বলাই হয়নি কী কারণে মাটিটা প্রস্তুত করেছি, সেটা হলো ফুলকপির মানে চারাগুলো এগুলোর বপন করেছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি বাঁধাকপির বীজগুলোও ফেলে দিয়েছি। তো ওগুলো হলো একটু গজিয়ে উঠলে আমি সরিয়ে নিব। আর ফুলকপির পাতা মানে চারাগুলো এখানে প্রত্যেকটা ব্যাগে চারটা এবং পাঁচটা করে, যেগুলো একটু বড় সাইজে ওখানে পাঁচটা, আর যে ছোটোগুলোতে চারটা করে বসিয়ে দিয়েছি। ছোট বলতে তারপরে যথেষ্ট বড়, মুখটা ভালোই হবে, সেটা আলাদা আলাদা আর কিছু আলাদা বালতিতেও করেছি। তো হচ্ছে আশা করছি, যদিও একবেলা পরে লাগানো হয়েছে গাছটা, তবুও গাছগুলো বেশ শক্তিশালী ছিল। আশা করছি ইনশাল্লাহ গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে এবং মাটিটা যেভাবে ঝুরঝুরা হয়েছে তাতে ভালো ফলন আমি আশা করছি। আর পরবর্তীতে এগুলো দুই সপ্তাহ পরে কিছু জৈব সার আর কিছু শুকনো গোবর অ্যাপ্লাই করে দিব। আর অবশ্য অবশ্যই এটার পরিবর্তন পরিবর্ধন কিভাবে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।